পৃথিবীর সবচেয়ে ছোট উড়ন্ত স্তন্যপায়ী প্রাণীর নাম কি? বামলি বাদুড়। পৃথিবীর প্রথম অ্যানিমেটেড ফিচার ফিল্ম কোন দেশে তৈরি হয়? আর্জেন্টিনা। 7641টি দ্বীপ নিয়ে গঠিত এই দেশ কোন দেশ? ফিলিপাইন। এই দেশে প্রতি 20 জনের জন্য একটি করে ভেন্ডিং মেশিন আছে। কোন দেশে? জাপানে। এই দেশের মানুষ তুষারপাত বা আইস এই শব্দটি 421টি নামে ডাকে। কারা? স্কটল্যান্ডের মানুষ। চীনাবাদাম কি বাদাম? না, বাদাম নয়। তাহলে কি? সিম জাতীয় ফল। সবচেয়ে দীর্ঘ ইংরেজি শব্দটি কতগুলি অক্ষরের যা জানলে আপনি ছিটকে যাবেন? তাহলে জানুন, 1,89,819টি অক্ষর দিয়ে তৈরি এই শব্দটি। এই প্রাণীর পেছনের থাবার কম আঙুল থাকে। কার? বিড়ালের। জিন্সের ছোট্ট পকেটটি প্রথম কেন তৈরি করা হয়েছিল? পকেটটি ঘড়ি রাখার জন্য তৈরি করা হয়েছিল। স্কুলের ছাত্র বব হেক্টর কোন দেশের জাতীয় পতাকা তৈরি করে? আমেরিকা যুক্তরাষ্ট্রের। কোন ফল উল্টো হয়ে জন্মায়? কলা। এই প্রাণীরা তাদের বাম নাকের ছিদ্র দিয়ে ভালো গন্ধ শুঁকে। কারা? কুকুরেরা।